বাংলাদেশের অর্থনীতিকে আজ আমরা জানি তিনটি স্তম্ভে দাঁড়িয়ে আছে: গার্মেন্টস, কৃষি এবং প্রবাসী আয়। তবে বিশ্ববাজারে নতুন এক নক্ষত্রের উদ্ভব ঘটছে, নাম তার হালকা প্রকৌশল শিল্প। আজ এই খাতের বার্ষিক রপ্তানি মাত্র সত্তর থেকে আশি কোটি ডলার, অথচ আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে এর সম্ভাবনা দাঁড়াতে পারে বারোশো কোটি ডলারে। Bangladesh এ বর্তমানে প্রায় আশি হাজার ক্ষুদ্র, মাঝারি ও মাইক্রোলাইট ইঞ্জিনিয়ারিং ইউনিট কাজ করছে। স্থানীয় বাজারের আকার প্রায় আটশো কোটি ডলার, যা প্রতিবছর গড়ে আঠাশ শতাংশ হারে বাড়ছে। অর্থাৎ চাহিদা বাড়ছে দ্রুত, আর এই চাহিদা পূরণ করতে পারলে রপ্তানির পথ আরও প্রসারিত হবে।
জাতীয় শিল্পনীতিতে হালকা প্রকৌশল খাতকে রাখা হয়েছে অগ্রাধিকার তালিকায়। কৃষি যন্ত্রাংশ ও অটোমোবাইল শিল্পের সঙ্গে মিলে এই খাতকে বলা হচ্ছে উৎপাদনশীল শিল্পের মূল চালিকা শক্তি। লক্ষ্য হচ্ছে দেশীয় উদ্যোক্তাদের সক্ষমতা বাড়ানো, বিদেশি বিনিয়োগ উৎসাহিত করা এবং Bangladesh কে আঞ্চলিক উৎপাদন কেন্দ্রে পরিণত করা। এই সম্ভাবনার চিত্র সামনে আনতে রাজধানীর তেজগাঁও শিল্প এলাকায় অনুষ্ঠিত হয়েছে Road to Made in Bangladesh and Agro Machinery Fair দু দুই দিনব্যাপী এই মেলায় অটোমোবাইল, কৃষি যন্ত্রপাতি ও হালকা প্রকৌশল খাতের ছাব্বিশটি প্রতিষ্ঠান অংশ নেয়, সঙ্গে শিল্প সহায়ক আরও বারোটি প্রতিষ্ঠান। এই আয়োজন শুধু প্রদর্শনী নয়, বরং শিল্পের ভবিষ্যৎ রূপরেখা বটে। হালকা প্রকৌশল খাতের উন্নতি কেবল শিল্পায়নে সীমাবদ্ধ নয়, বরং কৃষিখাতেও বড় পরিবর্তন আনতে পারে। Bangladesh এ কৃষিযন্ত্রের মাত্র বিশ শতাংশ স্থানীয়ভাবে উৎপাদিত হয়, বাকি আশি শতাংশ আমদানি করতে হয়। অথচ কৃষি উৎপাদনে দক্ষ যন্ত্রপাতি সবচেয়ে জরুরি। সঠিক নীতি, অর্থায়ন ও প্রযুক্তি ব্যবহার করা গেলে স্থানীয় উৎপাদন ক্ষমতা চল্লিশ থেকে ষাট শতাংশে উন্নীত করা সম্ভব। কৃষিতে হালকা প্রকৌশল খাতের অবদান কেবল যন্ত্র উৎপাদনেই সীমাবদ্ধ নয়, বরং ফসলের অপচয় কমাতেও গুরুত্বপূর্ণ। অবকাঠামো ও যান্ত্রিক ঘাটতির কারণে দেশে উৎপাদিত ফসলের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ নষ্ট হয়ে যায়। বিশেষ করে ফল ও শাকসবজি এই ক্ষতির শিকার। আধুনিক কৃষি যন্ত্রপাতি ও সাপ্লাই চেইন ব্যবস্থাপনা তৈরি করা গেলে এই অপচয় কমিয়ে খাদ্য নিরাপত্তা জোরদার করা যাবে এবং রপ্তানি আয়ের নতুন দিগন্ত উন্মোচিত হবে।
শুধু স্থানীয় বাজারেই হালকা প্রকৌশলের সম্ভাবনা প্রায় বারো বিলিয়ন ডলার। এর অর্ধেকও এখনও কাজে লাগানো যায়নি। উদাহরণ হিসেবে বলা যায় অটোমোবাইল শিল্প, যেখানে স্থানীয় উৎপাদন বৃদ্ধি করে আমদানি নির্ভরতা অনেকটাই কমানো গেছে।
একই পথ অনুসরণ করলে লাইট ইঞ্জিনিয়ারিং খাতও দেশীয় অর্থনীতিকে শক্ত ভিত দেবে। বিশ্বে কৃষি যন্ত্রপাতির বাজারের আকার দাঁড়িয়েছে প্রায় এক দশমিক নয় সাত ট্রিলিয়ন ডলার। কিন্তু Bangladesh এখনও সেই বিশাল বাজারে নিজস্ব অবস্থান তৈরি করতে পারেনি। আন্তর্জাতিক মান বজায় রেখে উৎপাদন বাড়াতে পারলে এই ট্রিলিয়ন ডলারের বাজারে প্রবেশ করা সম্ভব। হালকা প্রকৌশলের উন্নতির ফলে Bangladesh এই বিশাল বাজারে প্রতিযোগিতা করার মতো সক্ষমতা অর্জন করতে পারে।
হালকা প্রকৌশল শিল্পে যে আশি হাজার ইউনিট কাজ করছে, তার অধিকাংশই ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ। এই ইউনিটগুলোতে কর্মসংস্থান হচ্ছে লাখ লাখ মানুষের। সরকার ও বেসরকারি খাতের যৌথ সহায়তায় এই খাত আরও দ্রুত প্রসারিত হতে পারে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান জানিয়েছেন, এই ধরনের মেলা ও প্রদর্শনীর মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়বে। নতুন বিনিয়োগ মানেই হবে নতুন কর্মসংস্থান, নতুন প্রযুক্তি এবং নতুন রপ্তানি সম্ভাবনা।
বর্তমানে যে রপ্তানি আয় সত্তর আশি কোটি ডলার, সেটি আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে বেড়ে দাঁড়াতে পারে বারোশো কোটি ডলারে। এই প্রবৃদ্ধি শুধু সংখ্যা নয়, বরং অর্থনীতির বৈচিত্র্য, টেকসই প্রবৃদ্ধি ও বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক অবস্থান নিশ্চিত করবে। বাংলাদেশের হালকা প্রকৌশল শিল্প আর শুধু একটি সম্ভাবনা নয়, বরং একটি বাস্তব যাত্রার শুরু। সঠিক নীতি, আধুনিক প্রযুক্তি, দক্ষ জনবল ও বিনিয়োগের সমন্বয়ে বারোশো কোটি ডলারের রপ্তানি আয় এখন সময়ের অপেক্ষা। আর এই পথচলাই হবে বাংলাদেশের শিল্পায়নের পরবর্তী অধ্যায়।